হ্যালো এভরিওয়ান, দেখেন আবারও সেই ভাইরাল জয়পুরি প্যাটেল কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। মাত্র 550 টাকায় কিন্তু আবারও আমরা দিয়ে দিব, যেটা সারা বাংলাদেশ কাঁপাই দিছে এই প্রোডাক্টটা, এই ডিজাইনটা, যেটা আশা করি সবার মন জয় অলরেডি করে ফেলছে, আপনাদের মনও জয় করে ফেলবে। সো চলেন আমরা একটা একটা করে প্রোডাক্টগুলো খুলে দেখাবো, যার যেটা ভালো লাগে সাথে সাথে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় আজকে দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র 550 টাকায় জয়পুরি প্যাটেল, এবং অবশ্যই সেই ভাইরাল ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর, খুবই চমৎকার, অসাধারণ একটা ডিজাইন, যেখানে আপনি 80 ইঞ্চির মতো বডি পেয়ে যাবেন এবং 50 ইঞ্চি প্লাস কিন্তু আপনি লং পেয়ে যাবেন, ঠিক আছে? মানে 3 গজেরও বেশি কিন্তু জামাটা, 3 গজ জামা পেয়ে যাবেন। এবং জয়পুরের যে বৈশিষ্ট্য, এখানে কিন্তু সাইডে একটা সাইড প্যানেলের মতো পেয়ে যাবেন। এটা আপনি কেটে খুব সুন্দর করে হাতায় ডিজাইন এবং নিচের প্যানেলে ডিজাইন করতে পারবেন, যে যেভাবে বানায় আর কি। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনি পাবেন এবং একদম ফ্রি সাইজ। আপনি যত হেলদি হন, যত স্বাস্থ্যবান হন, এটা কিন্তু 100% আপনার হবে। আচ্ছা, জয়পুরের যেই ব্যাপারটা এখানে থাকে, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড় কিন্তু জামা যতটুকু থাকে স্যালোয়ারের কাপড় ঠিক ততটুকুই আছে। আমি একটা স্যালোয়ার খুলে দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন ভালো, ঠিক আছে? এখানে জামার কাপড় যতটুকু স্যালোয়ারও ততটুকু। আপনি ইচ্ছা করলে যদি জামা না বানান সালোয়ার বানান, তাহলে কিন্তু সরি সালোয়ার না বানায় যদি জামা বানান সেটাও কিন্তু পারবেন। এত পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে এবং খুবই ভালো কাপড়। জামাটা যে কাপড়ে থাকে সালোয়ারটা কিন্তু একই কাপড়ের আছে। ওকে, লাস্টে যে জিনিসটা আমি দেখাই দিব সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, 5 হাত পাক্কা, ঠিক আছে? পাক্কা 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 550-এর একদম হোলসেল প্রাইসে, কারখানার রেটে। কারখানার রেটে কিন্তু আপনি নিয়ে খুব ভালো একটা প্রাইসে মিনিমাম 800 টাকা তো অবশ্যই, তার বেশিও কিন্তু সেল করতে পারবেন। সো যাদের লাগবে এই চমৎকার ড্রেসটা, দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র 550 টাকায়। সাথে সাথে একটা করে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়, ঠিক আছে? ওকে, চলেন আমরা আরো একটা কালার দেখাই দিই এবং কালারগুলো আগে একটু দেখাই নিই। দেখেন কি সুন্দর সুন্দর কালার এখানে আছে, যার যেটা লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করতে থাকবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। সমগ্র বাংলাদেশে আপনি এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন। এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন একেবারে একেবারে হোম ডেলিভারি, মানে আপনি ঘরে বসে আপনি অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা কিন্তু দিতে পারবেন। দেখেন এই জামাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। সো এই কালারটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এবং বারবার বলতেছি একটা কথা, যে এই প্রোডাক্টগুলো কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আপনি পাচ্ছেন। এখানেও কিন্তু আপনি 3 গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন, মানে একদম ফ্রি সাইজ। 3 গজ বলতে একদম ফ্রি সাইজ, আপনি যত হেলদি হন এই সালোয়ার 100% আপনার হবে। এবং 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু আপনি এখানে অবশ্যই পাবেন। এই যে দেখাই দিচ্ছি, একেবারে পারফেক্ট 5 হাত, ঠিক আছে? 1 ইঞ্চিও কম হবে না, বরঞ্চ বেশি হবে, ঠিক আছে? বরঞ্চ বেশি হবে, 5 হাতের বেশি কিন্তু আপনি ওড়নাটা পেয়ে যাবেন। সো এইটা হচ্ছে আরো সুন্দর একটা ড্রেস। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায় প্রত্যেকটা প্রোডাক্ট আপনি 550 করে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিবেন। আর যারা এই ধরনের বিভিন্ন রকমের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে দক্ষিণগাঁও বাজার। শোরুমের নাম হচ্ছে CB Zone. Thank you so much, অসংখ্য ধন্যবাদ।